2026 সালের অসম বিধানসভা নির্বাচন নিয়ে এখন থেকেই রাজ্যে উত্তেজনা তুঙ্গে। AIUDF কি এবারও তাদের নিজেদের প্রভাবশালী এলাকা ধরে রাখতে পারবে? আর কে বা হতে পারেন আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে তাদের মুখ্য মুখ? আসুন, আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে AIUDF এর সম্ভাব্য প্রার্থীদের তালিকা ও বিশ্লেষণ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, কারণ এখানে আমরা আপনাদের জন্য বিভিন্ন রাজনৈতিক আপডেট নিয়ে আসি। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেই AIUDF এর বর্তমান অবস্থা কেমন। 2021 সালের বিধানসভা নির্বাচনে AIUDF মাত্র 16টি আসন জিতেছিল। এখন প্রশ্ন হচ্ছে, আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে AIUDF এর কতটুকু ভূমিকা থাকবে? চলুন এখন দেখি। এখানে মূলত মুসলিম অধ্যুষিত এলাকা, যেমন ধুবড়ি, বরপেটা, নগাঁও, হাইলাকান্দি, করিমগঞ্জ ইত্যাদি AIUDF এর শক্ত ঘাঁটি। দলের প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল, তিনি নিজে ধুবড়ি লোকসভা থেকে তিনবারের সংসদ। তো এবার চলুন আমরা জেনে আসি আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে AIUDF এর সম্ভাব্য প্রার্থী কারা হতে পারেন। এক হচ্ছেন মৌলানা বদরুদ্দিন আজমল, যিনি AIUDF এর দলের প্রধান। তিনি ধুবড়ি জেলার সালমানপাড়া বা গুলে আসন থেকে লড়তে পারেন। দুই হচ্ছেন আমিনুল ইসলাম, তিনি দিং বিধানসভা কেন্দ্র থেকে লড়তে পারেন। তিনি AIUDF এর অন্যতম একজন পরিচিত মুখ। তিন হচ্ছেন হাফিজ রশিদ চৌধুরী, তিনি করিমগঞ্জ জেলার অন্তর্গত বদরপুর থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছেন নুরুল হুদা, তিনি নগাঁও জেলা থেকে শক্তিশালী মুসলিম ভোট ব্যাংকের উপর নির্ভর করে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তারপর হচ্ছেন আব্দুল খালেক ও রইসুদ্দিন আহমেদ, তিনি বরপেটা জেলা বিলাসীপাড়া ও জয়গাঁও কেন্দ্র থেকে সম্ভাব্য লড়তে পারেন। যদি মহিলা প্রার্থীদের কথা বলি, তাহলে মহিলা প্রার্থী হিসাবে রুকসানা বেগম বা সাইদা ইসলামের মতো নতুন মুখ যুক্ত হতে পারেন। AIUDF এককভাবে লড়বে নাকি কংগ্রেসের সাথে জোট হবে? বিজেপির শক্ত ঘাঁটি ভাঙতে হলে প্রার্থীদের জনপ্রিয়তা ও গ্রাউন্ড কানেকশন বড় ভূমিকা রাখতে পারে। আপনাদের কি মনে হয়, AIUDF কি ধর্মীয় রাজনীতি বেছে নেবে? ধুবড়ি, গোয়ালপাড়া, বরপেটা, নগাঁও ইত্যাদি এই সমস্ত জায়গাতে AIUDF ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। তবে তরুণ ভোটাররা AIUDF-কে বেছে নিবে নাকি কংগ্রেসকে বেছে নিবে, তা এখনও স্পষ্ট নয়। আপনার মতে আগামী 2026 সালের অসম বিধানসভা নির্বাচনে AIUDF এর সম্ভাব্য প্রার্থী কারা হতে পারেন, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই like, comment, share করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।